বিভিন্ন সংগঠনের বিভিন্ন দাবি দেওয়া একের পর এক আসছে, তার মধ্যে যোগ হয়েছে এই নারী অধিকার। আমি দেখেছি যারা লিখেছে, যাদের নাম আছে এখানে, তারা কেউ ইসলাম মানে বলে মনে হয় না। তা না পড়েছে আল্লাহর কোরআন, না পড়েছে বাংলাদেশের সংবিধান, তারা কিছুই পড়েনি। আমাদের মানুষের জন্য সর্বশ্রেষ্ঠ সংবিধান হচ্ছে আল্লাহর কোরআন। আমরা যারা আল্লাহর একতা বিশ্বাসী, আমরা যারা নবী ইসলামের আদর্শে বিশ্বাসী, আমরা যারা ইমান নিয়ে মরতে চাই, আমরা যারা জান্নাত কামনা করি, আমাদের কারোর জন্যই এই যে সুপারিশমালা মানা সম্ভব না, এক কথায়। দুই নম্বর কথা হচ্ছে এই, ওনারা যা লিখেছেন তার 80% সমস্যার সমাধান এই সংবিধানে দেওয়া আছে। যে সংবিধান নিয়ে আমরা এতদিন চলেছি, সেই সংবিধানের এর 80% প্রস্তাবনার সমাধান দেওয়া আছে এখানে, আর বাকি যে 20% সেটা হচ্ছে কুৎসিত। এই যে যেমন পুঁথিতে তাদের ওয়ার্কার হিসেবে স্বীকৃতি দেওয়া, আর অন্যান্য যে আমার ভাই সাহেব বলে গেছেন, এগুলো মানা যায় না। তো ডক্টর আসিফ নজরুল সাহেব উনি অত্যন্ত ভালো ছাত্র ছিলেন, উনি বোর্ডে প্লেস করা ছাত্র, উনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, স্কলার। আর এটা যে প্রস্তাবনা ওনারই বিবেচনার বিষয়। উনি যদি এই কনস্টিটিউশনটা পড়েন, আর্টিকেল 15, 19, 28, 27, তাহলে উনি কোনোদিনই এটাকে মানবেন না, আমার বিশ্বাস। তো সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নাই আমি মনে করি। এরপরে যদি কোন কারণবশত ভুল করে হয় মানে, তারপরে আমরা ক্ষান্ত হব না এই জন্য যে এটাকে একমাত্র সংসদই পাশ করবে আইন স্বীকৃতি দিতে গেলে। ইউনূস সাহেবের বা যে আপনার উপদেশ মণ্ডলী আছে, ওনারা এটাকে পাশ করলে আইন হবে না। সুতরাং আমাদের ভয়ের কোনো কারণ নেই। আর যদি কোনো কারণবশত আসে, আমাদের সামনে রিটের রাস্তা খোলা আছে। আমি আইন ছাত্র ছিলাম, মডার্ন ল পড়েছি আলহামদুলিল্লাহ, মৌলানা মডার্ন ল পড়েছি, হেদায়া পড়েছি, উনি হাদিস পড়েছি। কোনোখানি এই যে আজকের সুপারিশমালা, এর কোনো রকমের স্বীকৃতি দেওয়ার স্কোপ নাই। সুতরাং আমরা যারা আছি এখানে অ্যাটলিস্ট আমরা এটাতে আশ্বস্ত হব, আমাদের ভয়ের কোনো কারণ নেই।
একটু আর টাচ দিই, এই যে সমতা, পুরুষ আর নারীর সমতা, আমাদের এই সংবিধানে এই কথাটাকেই খুব সুন্দরভাবে বলে দেওয়া আছে, যেটা আমরা এই সংবিধানটা 1972 সালের ডিসেম্বর মাসে এটা কার্যকরী হয়েছে। এরপর থেকে একে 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 16টা সংশোধনী আসছে এবং এই যে সমতার উপর যে বিধান আছে, এই বিধান প্রত্যেকে মেনে নিয়েছে, আজ পর্যন্ত আসছে। তো সুতরাং এই 3, 4, 5, 7 জন নারী একটা রিপোর্ট দিল, এতে ভয় পেয়ে গেলাম। আমি তো মনে করি আমাদের ভয়ের কোনো কারণ নেই। আর এটা এমন কিছু দেয় নাই যে আমার সংবিধানটা নষ্ট হয়ে যাবে, এর জন্য অলরেডি এই সংবিধানটা রয়েছে। আমি একটু কিছু বলে দেই যে আপনার কেন আমি এত আশ্বস্ত হচ্ছি, কেন বলতেছে কথাটা। দেখেন, প্রথম শুরু হলো, যেটা প্রথম শুরু হলো সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় রাষ্ট্র বয়স্ক, বেকার, ব্যাধিগ্রস্ত, বিধবা। তো না, এখানে সব মধ্যে বিধবাকে নিয়ে আসছে, নারীকে নিয়ে আসছে, এটা ইনশিওর করেছে। দেখেন, তারপরে আসতেছে অনেকভাবে জাতীয় জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করিবেন, অলরেডি দেওয়া আছে। জাতীয় জীবনে সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ ও সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করবেন। সর্বস্তরে সমান সুযোগ লাভের অধিকার প্রস্তাব করেছে। 19-3 অনুসারে জীবনের সর্বস্তরে মহিলাদের অংশগ্রহণ সুযোগের সমতা রাষ্ট্র নিশ্চিত করবেন। আইনের সমান আশ্রয় লাভের অধিকার আছে। বৈষম্যের শিকার না হওয়া বা কর্মের অধিকার তথা মানে এক কথায় সমস্ত অধিকার আছে, তার চাকরি করতে পারবে, কিন্তু শালীনভাবে, অশালীনভাবে নয়। আর এখানে প্রস্তাব করা হয়েছে সমস্ত অশালীন। তো আমরা ভাই অ্যাটলিস্ট এটা মনে করব আমাদের হারানোর কিছু নাই। আমরা তো ইমানদার, ইমানদার চলি, আমরা তো জান্নাতের জন্য চেষ্টা করতেছি। আমার জান্নাতে যাবো না জাহান্নামে যাবো, আমার শেষ ঠিকানা কোথায়? তো এইরকম একটা ফালতু জিনিসকে নিয়ে আমরা এখন কেন এত এত অস্থির হবো? আমাদের সামনে পথ খোলা আছে। যদি কোন কারণবশত এটা মানেও নেয়, এটা থাকবে না, আমাদের জন্য রিট খোলা থাকবে। সুতরাং আমি মনে করি যে আমাদের বিচলিত হওয়ার কোনো কারণ নাই। হ্যাঁ, আমরা যে ধ্বনিতে রয়েছি, প্রতিবাদ রয়েছি, এই প্রতিবাদ থাকবে, যাতে তাদের বুঝতে পারে যে যারা ইমানদার মানুষ তারা দুর্বল না। আমরা তো ইমানদার, আমরা দুর্বল নই, দুর্বল হব না। ওই জায়গায় বলে গেল দরকার রক্ত দিব, হ্যাঁ রক্ত দিব।
আমার মনে হয় আমরা যা জানতে চেয়েছেন, শুনতে চাইছেন, আমার মনে হয় আমি বলে ফেলেছি বোধহয়। আমাদের ভয়ের কোনো কারণ নাই। এই সংবিধানে অলরেডি 80%-এর উত্তর দেওয়া আছে, মেনে নেওয়া আছে এখানে। তো সুতরাং এটা কোথায় লাগবে, এটা কোথায় লাগবে, কোথায় যোগ দিবে? এটা তো সংশোধন করতে, কোথায় দিবে সংশোধনটা? দেওয়ার কোনো স্কোপ নাই। সুতরাং যেটা তৈরি করেছে এটা কোনো ইমানদার নারী তৈরি করে নেই, যারা সংবিধান বিশেষজ্ঞ তারা তৈরি করে নেই, এটা ফালতু কিছু লোক তৈরি করেছে, আমার বিশ্বাস।